দেন 2 লিটার।
হয়েছে।
কই হইল 2 লিটার?
এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে আরো আছে।
কই 1.18 লিটার হয়েছিল।
এখন দেখেন ফুল, আমাদের তেল ভালো, ওই জন্য।
প্রথমে তারা দিতে চায় নাই, মানে তারা মনে করেছে কি না কি কিসের না কিসের ভিডিও করতেছি। তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের যখন দৃষ্টি আকর্ষণ করলাম তখন আমাকে তারা দিতে বাধ্য হলো। মানে এটা তো আমার নৈতিক অধিকার, তাই না? আমি কি ভরতেছি, কতটুক ভরতেছি বা কতটুক যাচ্ছে লিটারে, সেটা তো আমার বুঝতে হবে, তাই না? যে ভেতরের লোকটা ছিল সে he is very kind of a person, সে আমাকে পরবর্তী সময় দিতে চাইলো। এবং প্রথমে যে লোকটা দিতে চাচ্ছিল না, সে আসলে সাডেনলি বলছি তো, আবার কেউ বলে না দেখে একটুখানি ঘাবড়ায় গেছিল, আর ক্যামেরা ওপেন দেখছে আরও ঘাবড়ায় গেছে। সে যাই হোক, আপনাদের নৈতিক অধিকার এটা, কারণ আপনি যার কাছ থেকে পারচেজ করতেছেন সে হিসেবে ভেজাল দিচ্ছে কিনা সেটা আপনার বুঝতে হবে।